সকালে রেডি তো?
হ্যাঁ।
নতুন খেলা, চোখ বেঁধে দেওয়া হবে আর ডিম কাঁটা চামচ দিয়ে খুঁজে খেতে হবে। যে তাড়াতাড়ি খেতে পারবে অল্প সময়ের মধ্যে সেই হবে উইনার। নাও পুষ্পিতার চোখ বেঁধে দাও।
চোখে
Ready, 1 2 3 start. ডিম পুষ্পিতা খুঁজে পাচ্ছে না, ডিম খুঁজে পাচ্ছে না, এখনো খুঁজে পাইনি ডিম, ডিম এখনো খুঁজে পাচ্ছে না। এই তো মনে হচ্ছে পেয়ে গেছে, এবার খেতে হবে। খাও খাও, দেখা যাক কতক্ষণের মধ্যে খেতে পারে পুষ্পিতা। তাড়াতাড়ি খাও, সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি খাও। পুরো খাওয়া হয়েছে? দেখাও, গাল দেখাও।
দাঁড়াও, আটকে গেছে।
হ্যাঁ, পুষ্পিতার খাওয়া হয়ে গেছে, চোখ খুলে দাও, হাততালি।
বিরাট কোহলি হলো।
পুষ্পিতা ডিম খেয়েছে 1 মিনিট 40 সেকেন্ডে।
বলে আটকে গেছে।
Ready, 1 2 3 start. কাকি ডিম খুঁজছে, দেখা যাক কি করে। তাড়াতাড়ি খোঁজো কাকি। এই ডিম মিস হয়ে গেল, আবার ডিম সরে চলে গেল। পাচ্ছে না কাকি, পাচ্ছে না, ডিম পাচ্ছে না, ডিম পাচ্ছে না। ডিম মনে হচ্ছে কাকি কাকি ধরা দেবে না, কাকি আর ডিম খাবে না। কি হচ্ছে কাকি?
এইবার মনে হচ্ছে পেয়েছে।
কাকি পেয়েও পাচ্ছে না। হ্যাঁ, তাও পাইনি।
হবে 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 কাকি।
এই পেয়ে গেছে এবার।
এই রে, আরে ভগবান,
যা কি হলো, ডিমে বেশি জোর পড়ে গেছে, ডিম ভেঙে দু টুকরো হয়ে গেছে।
এত জোরে জোরে পড়ে।
বাবাত লাগাতে পারে।
কাকি তোমার থালায় কিন্তু কুসুম রয়ে গেছে, ডিমও আছে, সেটুকু খেতে হবে।
তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি খেতে হবে কাকি, তাহলে কিন্তু জিতবে না।
না বেশি তাড়াতাড়ি খেলে গলায় আটকে যাবে, আস্তে আস্তে খাও।
হুম, আমার নিচেরটা পোজে
আবার খুঁজতে হবে।
হুম হুম।
বাবার দেন এবার, বাবার। হ্যাঁ,
কাকি ডিম পেয়ে গেছে আবার।
আরো আছে কুসুম।
একটা কুসুম আছে, বা হাত দেওয়া যাবে না। খাও।
হুম। ঠিক আছে,
ঠিক আছে কাকি, 2 মিনিট।
হয়ে গেছে। দাঁড়াও, গাড়িটা শেষ হয়নি এখনো।
ও এখনো শেষ হয়নি, দেখাতে হবে, খেয়ে দেখাবে। এখনো গালে আছে, খাও।
থালায় থেকে গেছে আবার,
হ্যাঁ, ঠিক আছে।
একটু একটু থালায় থেকেও গেছে কাকি।
একটু একটু থালা থেকে গেছে। 2 minute 38 second. Ready, 1 2 3 start. ডিম আর খুঁজে পাচ্ছে না। এই কি হচ্ছে, ডিম দৌড়াচ্ছে,
হ্যাঁ, আমাকে এই করবাই।
এখনো ডিম খুঁজে পাইনি। ডিম ধরা দিচ্ছে না। এইবার ডিম, হ্যাঁ এবার ডিম পেয়ে গেছে মা। দেখা যাক, হাত লাগালে চলবে না, উঁচু করে হাত লাগাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ এবার হাত লাগালে হবে।
আস্তে আস্তে খাও।
এখনো অনেক সময় আছে।
আর কি আছে?
ডিম পড়ে যাচ্ছে, এরকম করে খেলে হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাহলে ফার্স্ট হওয়া যাবে।
হয়ে গেছে।
হয়ে গেছে, 1 minute 25 second.
1 মিনিট 25 second.
তাড়াতাড়ি।
Ready, 1 2 3 start. মা খোঁজো।
দেখা যাক ডিম খুঁজে পাই কিনা। ডিমও আবার দৌড়াচ্ছে। ডিম মনে হচ্ছে পেয়েও পাচ্ছে না। যা, এবার ডিম তুলে নিল। বাহ, আস্তে আস্তে আস্তে, কেউ হাসাবে না, চুপ
এই দাঁড়াও, দাঁড়াও,
বাবা রে,
চুপ করো, চুপ করো।
হয়েছে।
54 সেকেন্ড,
54 সেকেন্ডে হাততালি তো। মাত্র 54 সেকেন্ডে ডিম খেয়ে ফেলেছে। দেখে নেওয়া যাক কে সবার তাড়াতাড়ি খেয়েছে। পুষ্পিতা, কাকি,
1 মিনিট 40 সেকেন্ড, 2 মিনিট 38 সেকেন্ড,
মা, মাত্র 54 সেকেন্ড আর
54 সেকেন্ড।
1 মিনিট 25 সেকেন্ড।
1 মিনিট 25 সেকেন্ড।
তার মানে উইনার কে?
উইনার হয়েছে মা, সেকেন্ড মা, থার্ড পুষ্পিতা, আর কাকি ফোর।
হাত তোলো। মা। থার্ড হচ্ছে আমি, কাকি হচ্ছে ফোর্থ। ডিম তো খেয়েছি সবাই, থার্ড আর ফোর্থ হই না কেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পর খেয়েছি।